নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব কম মশলার, খুব কম উপকরণের ঠাকুরবাড়ির এঁচোড় তরকারি। এটি একটি নিরামিষ পদ, খেতেও খুব অসাধারণ হয়। আমি এইভাবে এঁচোড়গুলোকে ছোটো ছোটো করে কেটে নেব আর আলুগুলোকেও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে ধুয়ে নিয়ে আমি প্রেসার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আমি তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব আর গ্যাসটাও আমার বেঁচে যাবে। নুন দিয়ে দিলাম, দিয়ে প্রেসার কুকারটা বন্ধ করে দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে আমি এখানে নারকেল কুড়তে চলে এলাম। নারকেলের একটা ফাঁক আমি কুড়ে নেব। প্রথমে আমি নারকেলের দুধটা বের করে নেব, তার জন্য আমি কড়াইতে জল দিলাম। জলটা ফুটে উঠতে আমি নারকেল কুড়োগুলো জল ফুটন্ত জলে দিয়ে দিলাম। একটু ফুটিয়ে নিয়ে আমি একটি পাত্রে ঢেলে নিলাম ঠান্ডা করার জন্য। দিয়ে আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। দেখুন খুব সহজেই নারকেলের দুধটা বেরিয়ে গেল, দোকান থেকে আর কিনতে হবে না। এবং আর নারকেলের কোড়া থেকে চিবড়ে চিবড়েও আমি দুধটা বের করে নিলাম। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে তেল দিলাম আর এঁচোড় যে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি প্রথমে ভেজে নেব। দেখুন আলু আর এঁচোড় একসাথে ভেজে নিচ্ছি। একটু নুন দেওয়া ছিল সেই জন্য এখন আর নুন দেবো না, একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলাম ভালো করে। আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তেলে রাখলাম। আবার আমি কড়াইতে তেল দিলাম। এখানে বেটে রেখেছি জিরে, শুকনো লঙ্কা আর আদা, এগুলো আমি তেলের উপর দিয়ে ভালো করে ভেজে নিলাম। এগুলো খুব সুন্দর রঙ হয়ে গেছে। এবার এই ভাজা মশলার উপর এঁচোড়গুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আবার মশলার সঙ্গে কষে নিলাম। আমি নারকেল দুধ যে বের করে রেখেছিলাম সেটা এবার ঢেলে দিলাম এঁচোড়ে। ফুটে উঠলেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম আর একটু সামান্য চিনি দিলাম। এবার দিলাম একটা কাঁচা লঙ্কা, ফ্লেভারটা সুন্দর আসবে। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এরপরে দিয়ে দিলাম আমি একটু ঘি, ঘি দিয়েও নেড়ে দিলাম। আর নামানোর সময় দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমার রেডি ঠাকুরবাড়ির নিরামিষ এঁচোড় তরকারি। এটি অবশ্যই করে খাবেন, গরমে হালকা তরকারি, শরীরের পক্ষেও ভালো এবং খুব স্বাস্থ্যকর খাবার। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।